হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু ইসলাম গ্রহণ করার কারণে যে নিদারুণ কষ্ট সহ্য করেছিল, চলুন আজকে সেই ঘটনাটি শুনি। হজরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় খাব্বাব রাদিয়াল্লাহু আনহু যে কষ্ট করেছিলেন তার বর্ণনাটি এখানে ফুটিয়ে তোলা হয়েছে। ঘটনাটি খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু আনহু এর জামানার। একদিন হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহু এর নিকট আসিলেন। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে নিজের বিশেষ আসনের উপর বসাইয়া বলিলেন, জমিনের বুকে এক ব্যক্তি এমন আছেন যিনি তোমার অপেক্ষা বেশি এই আসনে বসিবার অধিকার রাখে। হজরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞাসা করিলেন, আমিরুল মুমিনিন, কে সেই ব্যক্তি? ওমর রাদিয়াল্লাহু আনহু বলিলেন, হজরত বেলাল রাদিয়াল্লাহু আনহু। তখন খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলিলেন, না, তিনি আমার অপেক্ষা বেশি অধিকার রাখেন না, কারণ মুশরিকদের মধ্য হইতে বেলালের পক্ষে এমন লোকও ছিল যাহার দ্বারা আল্লাহ তাআলা তাকে রক্ষা করিতেন, কিন্তু আমার পক্ষে তাহাদের মধ্য হইতে এমন কেউ ছিল না যাহার দ্বারা আল্লাহ আমাকে রক্ষা করিবেন। একদিন আমার অবস্থা এমনও হইল যে মুশরিকগণ আগুন জ্বালাইয়াছিল, আমাকে আগুনের উপর ফেলিয়া দিল এবং এক ব্যক্তি আমার বুকের উপর পা রাখিল। আমার নিজের পিঠ ব্যতীত সেই উত্তপ্ত জমিন হইতে নিজেকে রক্ষা করিবার আর কোনো উপায় ছিল না। আর কোমরের গোস্ত এবং চর্বি গলিয়া আগুন নিভিত। বর্ণনাকারী বলেন, অতঃপর খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নিজের পিঠের কাপড় সরাইয়া আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু আনহুকে দেখাইলেন। দেখা গেল পিঠ পুড়িয়া শ্বেত রোগের ন্যায় সাদা হইয়া গিয়াছিল। কানজুল উম্মাল। অতঃপর খাব্বাব রাদিয়াল্লাহু আনহু নিজের বর্ণনা শুনাইলেন, আমি একজন কর্মকার ছিলাম। আস ইবনে ওয়াইলের নিকট আমার কিছু পাওনা ছিল। আমি তাকে আমার পাওনা পরিশোধ করার কথা বলিলে সে বলিল, না, খোদার কসম, যতক্ষণ না তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করিবে ততক্ষণ আমি তোমার পাওনা আদায় করিব না। আমি বলিলাম, না, আল্লাহর কসম, তুমি মরিয়া পুনরায় জীবিত হইবে তবুও আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করিব না। সে বলিল, আমি মরিয়া পুনরায় জীবিত হইলে তখন তুমি আমার নিকট আসিও, সেখানেও আমার মাল আওলাদ হইবে, আমি তোমার পাওনা দিয়ে দিব। আল্লাহ তাআলা এই কথার জবাবে কোরআনুল কারিমে আয়াত নাজিল করেন। অর্থ, আপনি কি তাহাকে লক্ষ্য করিয়াছেন যে আমার নির্দেশনাবলীকে অস্বীকার করে এবং বলে, আমাকে অর্থ ও সম্পদ, সন্তান সন্ততি অবশ্যই দেয়া হইবে? সে কি অদৃশ্য বিষয় জানিয়া ফেলিয়াছে, অথবা দয়াময় আল্লাহর নিকট হইতে কোনো প্রতিশ্রুতি প্রাপ্ত হইয়াছে? না, এইরূপ কখনোই নহে। সে যাহা বলে আমি তাহা লিখিয়া রাখিব এবং তাহার শাস্তি দীর্ঘায়িত করিতে থাকিব।
সে যা বলে মৃত্যুর পর আমি তাহা লইয়া লইব এবং সে আমার নিকট আসিবে একাকী। অপর বর্ণনাতে আছে, হযরত খাব্বাব রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি একবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আসিলাম। তিনি চাদরে হেলান দিয়া কাবা শরীফের ছায়া বসেছিলেন। সে সময় আমরা মুশরিকদের পক্ষ হইতে নিদারুণ কষ্ট সহ্য করিতেছিলাম। আমি বলিলাম, আপনি আল্লাহর নিকট দোয়া কেন করিতেছেন না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহা শুনিতেই সোজা হইয়া বসিলেন এবং তাহার চেহারা মোবারক রক্তিম হইয়া উঠিল। তিনি বলিলেন, তোমাদের পূর্ববর্তীদের মধ্যে এমন লোকও ছিল যে লোহার চিরুনি দ্বারা তাহার হাড় হইতে গোশত খুলিয়া লওয়া হইত, কিন্তু তাহাদের দ্বীন হইতে সরাইতে পারিত না। আল্লাহ তাআলা অবশ্যই এই দিনকে পরিপূর্ণতা দান করবেন। তোমরা দেখিতে পাইবে যে সানআ হইতে একজন আরোহী হাজার মাউত পর্যন্ত সফর করিবে, তাহার অন্তরে আল্লাহ ব্যতীত আর কাহারও ভয় থাকিবে না এবং তাহার বকরির পালের উপর বাঘের ভয় ব্যতীত আর অন্য কোনো ভয় থাকিবে না। কিন্তু তোমরা তাড়াহুড়া করিতেছ। উপরোক্ত ঘটনা থেকে পরিষ্কার বোঝা যায়, হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পূর্ববর্তী উম্মতগণের উদাহরণ দিয়ে এটাই বোঝাতে চেয়েছেন, দ্বীন ইসলাম যার দিল থেকে একবার স্বীকার করে নিয়েছে তার উপরে কষ্ট মুসিবত আসবে, সেটা আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য বরদাস্ত করা, তাড়াহুড়া না করা। সাহাবীদের কষ্টের সীমাহীন বর্ণনা এই ঘটনা থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে। আর আজকে আমরা সেই দিনকে খেল তামাশার বস্তু বানায়া নিয়েছি। ইচ্ছা হইলে নামাজ পড়ি, ইচ্ছা হইলে পড়ি না। আর জাকাতের ব্যাপার, কোটি কোটি টাকার মালিক আমরা, কিন্তু জাকাতের ব্যাপারে বেখবর। আজকে আমরা জাকাত সময় মতো আদায় করছি না, গরিবের হক আদায় করছি না। আমাদেরকে আল্লাহ বিধান আল্লাহ সঠিকভাবে আদায় করার তৌফিক নসিব করেন। আমিন।